তো ওয়েট করছে, চেক করছে ভালো করে। তো চেক করার পর এটা ভালো করে চেক করছে, অ্যাপ্রুভাল দেওয়ার ব্যাপার আছে, সেই জিনিসটা অ্যাপ্রুভাল দিবে এখন। তো পুরোপুরি দেখছে চেক করে ভালো করে যে সব কিছু ঠিক আছে কি না। তো সব কিছু আমাদের ঠিকই আছে, ওকে আছে, তো সেই জন্যই চেক দিয়েছে গাইস। তো চলো,
শুভ দুপুর। তো এখন আমি একটা জায়গায় লোড নিয়ে আসছি। তো আর এস আর এন সি কোম্পানিটা, যেগুলো আমাদের বিল্ডিং তৈরি করে সেগুলোর কোম্পানি ম্যাটেরিয়াল দেওয়া হয়। তো আজকে আমি এক জায়গায় যাবো মাল নিয়ে। তো যে মালটা আমাদের নিয়ে যাই আমি, তো যাওয়ার পর আমাদের কিউসি চেকিং হয়, কিউব যেগুলো বলে, তো সেগুলো চেকিংয়ের জন্য আমাদের মালের যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারটা চেক করব। মালের কী টেম্পারেচার দিয়েছে, মাল কী কী কোয়ালিটির মাল দিয়েছে, তো মালটা পুরো চেক করব। তো সেই মালটা চেক করা হবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার হবে অবশ্যই গাইস। তো চলো।
তো বন্ধুরা এখানে এখন ফার্স্ট আমাদের এই ডাম্পারটাতে সুন্দরভাবে মাল ভরা হবে। তো মাল ভরবো, মাল ভরার জন্য পুরো রেডি করছে। আর আমাদের কংক্রিট নিয়ে আসা হয়েছে ম্যাটেরিয়ালটা। তো ম্যাটেরিয়ালটা কি পারফেক্ট সব কিছু আছে কি না এটা চেক করবে তারা। তো যে কোম্পানিতে আমরা মাল দিচ্ছি সেই কোম্পানি থেকে চেক করবে ইঞ্জিনিয়াররা। তো এখন এটাতে মাল ভরে ফার্স্ট পুরো চারিদিক থেকে ভরবে কোণে দিয়ে সুন্দরভাবে। তো মালের কোয়ালিটি কী দিয়েছে না দিয়েছে পুরো চেক করে ভালো করে, কোয়ালিটি বেস্ট না গন্ডগোল আছে কোনো রকম কোনো কিছু। তো আমাদের তো পারফেক্ট ফ্রেশ মাল দেওয়া হয়, কোনো রকম প্রবলেম দেওয়া হয় না। তো চেক করবো পুরো এটা এখন পুরো ভরাচ্ছে খুব সুন্দরভাবে চারিদিকে। এই দেখতে পাচ্ছ থার্মোকাঠি দিয়ে যেটা মাপার কাঠি, এটা একটা স্কেল বলা হয় একে। তো সেই স্কেলটা দিয়ে ভালো করে চেক করে ঠিক করে চেক ভরে নিচ্ছে সুন্দরভাবে। ভরে নেওয়ার পর এটা আধা হয়ে গেছে, আর একটু মাল লাগবে, খুব সুন্দরভাবে মালটা ভরবে, দেখতে পাচ্ছ ভরছে। তো এটা ভরার পর এটা চারিদিকে মানে গ্যাপ যেন না থাকে, সেই জিনিসটা যেন পরিপূর্ণভাবে ভরে থাকে বা টাইট থাকে, ফাঁপা যেন না থাকে, সেই জন্য এটা দিয়ে মালটা দিয়ে ভালো করে দাবা দিচ্ছে। হুড়া সুন্দরভাবে যেরকম ভাইব্রেটার মারে ভীম ঢাললে, কোনো কংক্রিট ঢাললে, কোনো কিছু কলমে যেরকম মারা হয় সেরকম সেভাবে ভাবে কাজটা করছে, দেখতে পাচ্ছ। আর একটু ভরলে হয়ে যাবে, একটু বাকি আছে গাইস। আর একবার প্রেসার দিচ্ছে ভালো করে, যেন মালটা কোথায় যেন গ্যাপ না থাকে, কোনো রকম প্রবলেম যেন না আসে, সেই জন্য পরিপূর্ণভাবে প্রেসার দিচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ।
তো আর একটু মাল ভরলে হয়ে যাবে, এটা একটু বাকি আছে, দেওয়ার পর এটা ফিনিশিং করবে। তো বেশি হয়ে গেছে, দেখ-, দেখতেই পাচ্ছ। দেখার পর এই যে সাইডে সাইডে পড়ে যাচ্ছে একটু একটু অল্প অল্প করে। তো চারিদিকে ভালো করে ফিনিশিং করে নেবে এখন, কেন যেহেতু গায়ে মাল কংক্রিট লেগে আছে, তো কংক্রিট লেগে আছে যেগুলো, সেই কংক্রিটগুলো পুরো ক্লিন করবে। আমাদের মেন ব্যাপার হচ্ছে এটা চেক করার অত্যন্ত দরকার। যে কোনো আমরা একটা বিল্ডিং এত টাকা ইনভেস্ট করে খরচা করছি, খরচা করার পর যদি আমরা চেক ভালো করে না করি তাহলে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য মালের যে টেম্পারেচার সেটা সুন্দরভাবে চেক করছে, কিন্তু চেক না করলে অনেক রকম প্রবলেম আসতে পারে বা ফেস করতে হবে অনেক রকম প্রবলেম। জিনিসটাতে মালটাতে বরাবর কী আছে কী নেই এটা সেটা ভালোভাবে এটাতে মালটাতে দেখতে পাবা তোমরা যে মালটাতে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে মাল কিন্তু কোনো রকম ভেঙে যাবে না বা নরম হবে না, যেটা আমাদের মাপকাঠি সেই মাপের মধ্যে আসবে। তো এটা এখন উঠানো হবে, খুব সুন্দরভাবে উঠাবে জিনিসটা, দেখতে পাচ্ছ। এই যে উঠানোর পর, এই যে উঠালো, উঠানোর পর এখন মালটাতে চেক করা হবে। এই যে পুরো এটা এখন এই যে এটা বার্কেটটা, এটা মাপকাঠিটা, এই মাপকাঠিটা এখন তোলা হলো খুব সুন্দরভাবে। তার মাঝে একটা সুন্দর করে কনি দিবে যেন বরাবর থাকে জিনিসটা, সেই জন্যই দেওয়া হবে সেটা। তো দেওয়ার পর এই যে হোল্ট আছে, সেই হোল্টের মধ্যে ঢুকাবে, এখন ঢালবে। এই যে হোল্টের পর দেখার পর দেখতে পাচ্ছ পুরো ইঞ্জিনিয়ার চেক করছে মালটা পারফেক্ট বা বরাবর আছে কিনা, সেই জন্য চেক করছে গাইস। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তারা চেক করছে। মালটা কোনো রকম প্রবলেম হলে কিন্তু রিজেক্ট করে দেয় বা ডিসি সাইন করবে না। তো দেখতেই পাচ্ছ গাইস খুব সুন্দরভাবে চেক করছে, মালটাতে ওকে করেছে। তো ওকে করার পর মালটাতে ঠিক করছে, দেখতেই পাচ্ছ ওকে দিয়েছে ওরা, ওরা মোবাইলে ছবি তুলেছে, যেহেতু হেড অফিসে ওদের পাঠাতে হয়।